আমার প্রিয় ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে বলল, বাবা, আমার নবী সম্পর্কে আর কোনো বাজে কথা বলবেন না। আপনি বাবা আর আমি ছেলে, আমার নবী সম্পর্কে যদি কোনো বাবা বাজে কথা বলেন তাহলে আমাদের মাঝে একটি ফাটল তৈরি হয়ে যাবে। কি হবে বলেন তো দেখি? ফাটল তৈরি হবে। পিতা রাগ হয়ে গেল, ওমর, তুমি কি বলতে চাচ্ছ আমাকে? বল বাবা, তুমি যদি বুঝতে ভুল করো, পরিষ্কার ভাবে একটি কথা বলে দিচ্ছি, যে কথাটা হচ্ছে আমার নবী আমার হচ্ছে কলিজা। সকলে বলে সুবহানাল্লাহ। এই নবীকে নিয়ে যদি আপনি আর একটি বাজে মন্তব্য করেন, আমার হাতে যে তরবারিটা আছে এই তরবারিটা কোনো ছেলে আর পিতার মধ্যে কোনো পার্থক্য খুঁজবে না। আমার নবীকে নিয়ে যদি আপনি বাজে মন্তব্য করেন, আমার হাত আর বসে থাকবে না, বাবা ছেলের মধ্যে কোনো পরিচয় থাকবে না। সকলে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, যেই কথা সেই কাজ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ শিখ দিতে পারলেন না। তার পিতা বলল, আমি বুঝতে পেরেছি মোহাম্মদ তোমাকে জাদু করেছে, এই জাদু করার কারণে আমি পিতা তোমাকে দিন কেটে দিন মানুষের বাসায় যেমন আমরা কর্ম পরীক্ষায় ঠিক একই অবস্থা তোমাকে কর্ম পরীক্ষা হয়েছি, কিন্তু আজকে তুমি মোহাম্মদের ফাঁদে পা দিয়ে বাবা আর ছেলের মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছ। ও ছেলে, বুঝে নাও, আসলে মোহাম্মদ কোনো ভালো লোক নয়, মোহাম্মদ একটা হচ্ছে জাদুকর, মোহাম্মদ একটা হচ্ছে ঘুষখোর, মোহাম্মদ হচ্ছে একটা জেনাকর। সকলে বলি নাউজুবিল্লাহ।
এই কথা বলার সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের যে নাঙ্গা তরবারিখানা ছিল, এই তরবারিটা যত দূরে উঠেছে তরবারি চালাইতে কোনো দ্বিধা করলো না,
এক কোপে তার বাবার মাথাটা বিচ্ছিন্ন করে দিল। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এখানে আমরা কি বুঝলাম? তার মানে আল্লাহর রাসূলের সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে, আপনি আমি সহ্য করতে পারবো না। তার মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে বুঝাইলো, রাসূলের সম্পর্কে যদি কেউ বাজে কথা বলে, এখানে বাবা ছেলে থাকবে না। তা আমিও তো একটি কথা বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, বাংলার নবী মুসলমান আমরা ঘরে বসে থাকবো না। প্রয়োজন হলে এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে আমাদের প্রয়োজন হলে কাপড়ের কাপড় মাথায় পেছে এই নাস্তিকদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া দরকার। কথা বলেন ঠিক কি না?
আমি তো বলবো আমি হাফেজ ইসমাইল, আমাকে যদি কেউ নাম ধরে গালি দেয় আমি কিচ্ছু বলবো না। আমার বাবার নাম যদি ধরে যদি কেউ গালি দেয় আমি কিচ্ছু বলবো না। আমার মায়ের নাম ধরে যদি কেউ গালি দেয় আমি কিচ্ছু বলবো না। কিন্তু আল্লাহর নবী সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে, এই সমস্ত নাস্তিকের বাচ্চাদের জিহ্বা টেনে আমরা কুত্তা দিয়ে খাবো। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন তো হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান।
ইসলামের শত্রুরা লড়াই তাকবীর।
আমার প্রিয় ভাইরা, কোন রাজনীতি কথা বললেন? বলছি হ্যাঁ, কোরআনটাই রাজনীতি। কোরআনটাই কি রাজনীতি? আল্লাহ তাআলা যদি এই কবরের মধ্যে প্রশ্ন কয়টা বলেন তো? তিনটে। কয়টা প্রশ্ন? তিনটে। মান রব্বুকা, ওমান দীনুকা, ওমান নাবিয়ুকা। কয়টা প্রশ্ন? তা আল্লাহ তাআলাকে তো প্রশ্ন করতে পারলা, তিনটে প্রশ্ন না দিয়ে চারটে প্রশ্ন দিতে। প্রশ্ন হয় কি হয় না? আল্লাহ তাআলা বলল এই তিনটা প্রশ্নের ভিতরে গোটা পৃথিবীটা লুকাই আছে। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে আসুন আজকে আপনাদেরকে যে আলোচনাটা উপহার দিতে যাচ্ছি সেটা হচ্ছে নতুন একটি আলোচনা। আল্লাহর কোরআন থেকে আমরা সমাধান নেব। সেটা হচ্ছে উটের দুধ আর শুয়োরের দুধ একখানে হয়ে গেছে, এখন আমরা আল্লাহর কোরআন থেকে এটা আলাদা করে দেব। শুনতে চান তো ইনশাল্লাহ? চান ইনশাল্লাহ? ইনশাল্লাহ সবাই রাজি তো? আমরা তাহলে একটা তাকবীর দিতে চাই। এই কালীগঞ্জ হাই স্কুল মাঠ থেকে আমরা একটা তাকবীর দিতে চাই। বাংলাদেশের যত নাস্তিক আছে, বাংলাদেশের যত রাসূল বিরোধী আছে, আমরা এই কালীগঞ্জ হাই স্কুল মাঠ থেকে একটা তাকবীর দিয়ে তাদের অন্তরের মধ্যে কম্পন ধরাতে চাই। বাকি দিনগুলোতে যেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, রাসূলের সম্পর্কে কেউ বাজে মন্তব্য করতে পারে না। কথা বলেন ঠিক কি না? কারা কারা রাজি? ইনশাআল্লাহ দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
বিশ্বনবী মুস্তাফা,
আমার প্রিয় ভাইরা, এই তাকবীরটা কোন দলের? বলেন বলেন বলেন, এটা কি কোন দলের, কোন জাতির, কোন গোষ্ঠীর? না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইত্তাখাযুল কুরআন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোরআন মানলে কি হবে? প্রশ্নটা কি? যে কোরআন মানলে কি হবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে কোরআন মানলে তুমি জান্নাতি হয়ে যাবে। সকলে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলল, ওমর, এটা এমন একটি কিতাব, এটা হচ্ছে পরশ পাথর, এর সংস্পর্শে যারা আসবে তারা যদি জিরো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কাছে আসার কারণে এই মানুষগুলোকে জিরো থেকে হিরো বানায় দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা যারা জান্নাতের বাগানের ভিতরে এসে বসেছি, এই মানুষগুলো কিন্তু হিরো। বলেন বলেন, আপনারা কি আল্লাহর কোরআন হিসেবে বলতেছে আপনাকে বানালো হিরো? কি বানাইলো বলেন তো দেখি? আপনারা এখন হিরো, কিন্তু মাহফিলের প্যান্ডেলের যারা আছে তারা বলেন তো কি? বলেন বলেন বলেন, একটু জোরে সোরে বলেন যাতে লোকগুলো তাড়াতাড়ি ভিতরে আসে। তাহলে প্যান্ডেলের ভিতরে যারা বসেছে তারা হলো হিরো, আর প্যান্ডেলের বাইরে যে সমস্ত ভাইয়েরা ঘুরে বেড়াচ্ছে তারা হচ্ছে কি বলেন বলেন? তাহলে আপনারা জিরো হতে চান না হিরো হতে চান? জিরো হতে চান না হিরো হতে চান? আমার প্রিয় ভাইয়েরা, যারা হিরো হতে চান এই জান্নাতের বাগানে এসে বসেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটা খুলে দিবে। আমার প্রিয় ভাইরা, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন মানলে কি হবে? আল্লাহর নবী তিনি বলল যে কোরআন মানলে তুমি জান্নাতি হবে। কি হবে বলেন তো দেখি? জান্নাতি হবে। এই কথা শোনার সাথে সাথে তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি আর গোপনে কোনো ইসলাম প্রচার করবেন না। কি করবেন না? গোপনে কোনো ইসলাম প্রচার করবেন না। এখন আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়েছি, সুতরাং এখন থেকেই কোরআন প্রচার হবে ওপেনে। কি হবে বলেন তো? ওপেনে এখন কোরআন প্রচার হবে। এই কথাটা শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের আনন্দে এত জোরে একটা তাকবীর দিয়েছে, যেই তাকবীরটা সর্বপ্রথম যেটা তাকবীর মুসলমানের তাকবীর, সেটা হচ্ছে নারায়ে তাকবীর। বলেন বলেন, নারায়ে তাকবীর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি তরবারি নিয়ে হাতের মধ্যে নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে রাজপথে যখন যাচ্ছে, তখন গোটা কাফের ইহুদি মুশরিক যারা আছে তাদেরকে বলেছিল, তোমরা যদি আজকে বিধবা হতে চাও, তোমার সন্তানকে যদি তোমরা ইতিম হতে চাও, তাহলে আমার কাছে চলে আসো, আল্লাহর কোরআনকে বাধাগ্রস্ত করো। যদি কোনো মায়ের সন্তান থাকে আমাকে আসে বাধা দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে সামনে এগিয়ে যাচ্ছে। সকলে সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে তো আমরা হচ্ছে ওমরের জাতি। আমরা কার জাতি বলেন তো দেখি? আমরা হচ্ছে ওমরের জাতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে গোটা পৃথিবীতে ইতিহাস তৈরি করলো। এক শ্রেণীর মানুষ বলতেছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা হচ্ছে জামাতের স্লোগান। সকলে বলি নাউজুবিল্লাহ। আমি তো বলবো এটা হচ্ছে শিক্ষিত মানুষ না, এটা হচ্ছে শিক্ষিত নামের মূর্খ মানুষ। কথা বলেন ঠিক কি না? দুর্নীতি নয় আঁকড়ায় বসে জাহির করে গান, কলম নিয়ে কামায় টাকা, আবার দেখায় সাধুর ভান। বলেন ওরা শিক্ষিত শয়তান। বলেন দেখি, বলেন ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঘুষের টাকা ওদের ভুড়ি, ঘুষের টাকা ওদের ভুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। বলেন ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আমার প্রিয় ভাইরা, আলোচনার দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। তাহলে আলোচনার মূল পয়েন্টটা হচ্ছে শুয়োরের দুধ, উটের দুধ একখানে হয়ে গেছে। আজকে আমরা কোরআন দিয়ে আলাদা করব। আপনাদের কি বিশ্বাস আছে কোরআন এটা আলাদা করতে পারবে? দুধের রং কিরকম বাবাজি? দুধের রং কিসের রং? দুধের রং এদিকের লোকগুলো মনে হয় কালো বলতেছে নাকি? দুধের রং কেমন? আচ্ছা, এরকম কি আছে যে শুয়োরের দুধ হলো কালো, উটের দুধ হলো সাদা, গরুর দুধ হলো নীল রঙের, এরকম আছে কি না? মানে দুধ একই কালার হয় কিন্তু ভিন্ন। একটা হচ্ছে শুয়োরের দুধ আর একটা হলো উটের দুধ, কিন্তু একখানে হয়ে গেছে। কোরআন আজকে আলাদা করে দেবে। আপনারা শুনতে রাজি ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রাষ্ট্র পরিচালনা করতেছেন, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে হযরত আলীর বাড়িতে লোকজন এসলো, বন্ধু আসলো। আসার পরে দেখতেছে হযরত আলীর বাসায় কোনো খাবার নাই। কি নাই বলেন তো দেখি? একজন রাষ্ট্রপতি, সেনাপ্রধান নয়, একজন রাষ্ট্রপতি যার ইশারায় গোটা দেশ চলে, তার বাড়িতে মেহমান এসেছে কিন্তু তার বাসায় খাবার নাই। দুঃখজনক ব্যাপার আমার প্রিয় ভাইরা। মন্ত্রী তো দূরের কথা, এখন যদি আমরা মেম্বার চৌকিদারের বাসায় খুঁজি, খাটের নিচে সয়াবিন তেলের গোটান পাওয়া যায়, যায় কি যায় না? এ মুসলমান কথা বলেন যায় কি না? আমার প্রিয় ভাইয়েরা, যারা এতিম মিসকিন বিধবার হক মেরে দেবে, এরা কোশ্চেন কালে কোনো ভালো লোক হতে পারে না। এই সমস্ত মানুষগুলোর ভিতরে জন্মে ভেজাল আছে। যারা এতিম মিসকিন বিধবার হক মেরে খাবে, খাটের নিচে যারা কি করবে, তেলের গোটান তৈরি করবে, এরা ভালো মানুষ হতে পারে না। আল্লাহ বলতেছে এই সমস্ত মানুষের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা মামলা করে দেবো। সকলে সুবহানাল্লাহ। নারে তাকবীর। কি আছে?
সম্মানিত উপস্থিতি, তাহলে আলোচনার মূল পয়েন্টটা কি হচ্ছে? শুকরের দুধ, উটের দুধ একখানে হয়ে গেছে। আলোচনা কিন্তু শুরু করিনি ইনশাআল্লাহ। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা কি আসলো? মেহমান আসলো। আসার পর কি হলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা কোনো খাবার নাই। কি নাই? খাবার নাই। তার একজন পিএস ছিল, তাকে বললো, ভাই একটু বাজারে যাও, একটু দুধ ক্রয় করে আসো বা একটু সংগ্রহ করে নিয়ে আসো, আমার বাসায় মেহমান আসছে, তাকে একটু মেহমানদারি করি। দুঃখের বিষয়, বাসায় যায় দেখে কোনো দুধ নাই। পক্ষান্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এক উটের খামারি ছিল। এই লোকটার উট ছিল কিন্তু বাচ্চা দেয় না। কি দেয় না? বাচ্চা দেয় না। তো এই লোক বলতেছে, আমার উটগুলো যদি গর্ভবতী হয় তাহলে আমি আলীর দরবারে কিছু দুধ হাদিয়ে দেবো। সকলে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই উটের খামারি সে নিয়ত করলো আর বলল, আমার উটগুলো যদি গর্ভবতী হয় আমি কিছু দুধ আলীর দরবারে হাদিয়া দিয়ে দেবো। সকলে বলে সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে এই উটের খামারির উটগুলো সকলে গর্ভবতী হয়ে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। এই খামারির পাশে আর একজন সাঁওতাল ব্যক্তি ছিল। কি ব্যক্তি বলেন তো দেখি? সাঁওতাল ব্যক্তি ছিল। এই লোকের কিছু খিনজির ছিল, যেটাকে আমরা শুকর বলি। এই শুকরগুলো কিন্তু গর্ভবতী হয় না, বাচ্চাও দান করে না। এই সাঁওতাল ব্যক্তি এসে এই মুসলমান ভাইকে বলল, ও ভাই, দীর্ঘদিন যাবত দেখি তোমার খামারে যে উটগুলো আছে এটা গর্ভবতীও হয় না, বাচ্চাও দেয় না, কিন্তু হঠাৎ করে দেখতেছি পরিবর্তন, তোমার উটগুলো গর্ভবতী হলো, বাচ্চা দিল, কেমন করে দিল ভাই, একটু পরামর্শ দাও। এই মুসলমান ব্যক্তি সে বলল, ও সাঁওতাল ব্যক্তি, তুমি জেনে নাও, আমার উটগুলো যখন গর্ভবতী হয় না আমি একটি কাজ করেছি, সেই কাজটা হচ্ছে আমার উট যদি গর্ভবতী হয় তাহলে আলীর দরবারে কিছু দুধ হাদিয়ে দেব। এই কথা বলার কারণে আমার উটগুলো গর্ভবতী হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই সাঁওতাল ব্যক্তি আবার সে বলল, ঠিক আছে, আমার আর কোনো বোঝার বাকি রইল না। এই সাঁওতাল ব্যক্তি একটি পাহাড়ের পাদদেশে যে চিৎকার দিয়ে বলল, ও আলীর আল্লাহ। কি বললো বলেন তো দেখি? ও আলীর আল্লাহ, আমার শুকরগুলো যদি গর্ভবতী হয়ে যায় তাহলে আমি আলীর দরবারে কিছু শুকরের দুধ হাদিয়ে দেব। কি দুধ বলেন তো দেখি? শুকরের দুধ হাদিয়ে দেব। আমার প্রিয় ভাইরা বলেন তো দেখি, মুসলমান শুকরের দুধ খায়? বলেন বলেন বলেন, খায়। খায় তো দূরের কথা, শুকুর দেখলে আমরা মুখে কাপড় দিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যাই আমার প্রিয় ভাইরা, তাই না? শুকুর আমরা দেখতে পারি? পারি না। এই সাঁওতাল ব্যক্তি বলল, আমার শুকুরগুলো যদি গর্ভবতী হয় কিছু দুধ হাদিয়ে দেবো। কাকে বলেন তো দেখি?
আলীর দরবারে। উটের খামারি ব্যক্তি সেও কিন্তু একই কথা বলছে, আমার এই উটের দুধ কিছু আলীর দরবারে। কি বলছে বলেন তো দেখি, প্যাঁচ লাগছে কি লাগে নাই? আবার কোরআন বলতেছে শুকরের দুধ, উটের দুধ কোরআন দিয়ে আলাদা করতে হবে। সমাধান চান কি চান না? আমার প্রিয় ভাইরা, যাই হোক, হয়তোবা আলোচনা এটা টানতে গেলে 1 থেকে 2 ঘন্টা সময়, কত ঘন্টা? 2 ঘন্টা সময় লাগবে। আমি জানি না, যাই হোক, যেটা হয়েছে হয়ে গেছে। আমি আলোচনা আপনাদেরকে ফিনিশিং দিতে পারলাম না, কেবল শুরু, কেবল শুরু। যেহেতু আমাদের মেহমান এসে গেছে, তাকে বসে রেখে কথা বলা যাবে? যাবে? হয়তো আপনাদের একটু মন খারাপ হলো, আসলে এটা কিছু না। কোরআন এমনই একটা জিনিস, যেই তেলাওয়াত করে শুধু শোনারই মন চায়। কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইরা? যাই হোক, আমার বড় ভাই খায়রুল ইসলাম আমার চেয়ে আপনাদেরকে সুন্দর আলোচনা উপহার দেবে। হ্যাঁ, মেহমান এসে গেছে, ঠিক আছে। যাই হোক, কোনো একদিন যদি সময় হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনাটা আমি উপহার দেব ইনশাআল্লাহ।